খেলা হবে, সাহস যদি থাকে খেলা হবে।
আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ওরা একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার কেশবপুরের মেয়েরা কোরআন হাদিস পড়ে না, টিকটকে ভিডিও ওরা করে, কথা কয় না। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে চেয়ারম্যান বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। এই যুবকরা বলছেন, এই সত্য বললাম না মিথ্যা বললাম? বলেন ঠিক, আরো জোরে। আগের সময় প্রেম করিলে চাচা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এ আমার গার্লফ্রেন্ড। যুবক, সত্য না মিথ্যা? মোটরের পিছনে, বাইকের পিছনে, ইজি বাইকের পিছনে নারী নিয়ে ঘুরে বেড়ায়। শুধুমাত্র ওখানে নয়, এই মাহফিলেও আসার পথে রাস্তায় দেখলাম বাদাম কিনে দিচ্ছে গো। আগেই বলে আসিল যাব গো, বাদাম খাতি দিতে হবে। ঘটনা ঘটনা অসংখ্য ঘটতেছে। বুরকা পরে, এখন বুরকা পরে বের হয়, দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে আসা ব্যক্তি। আমার আমির হামজা ভাইয়ের কথা, বুরকা পরে এমন সুন্দর সুন্দর বুরকা উঠেছে, দেখলি মনে হয় চোখ দুটো বেরোই থাকে, আর মনে হয় আহারে আগের তে বিয়ে না করলে। কথার কথা। ও আমার ভাইরা, এত সুন্দর করে বুরকা পরে মনে হয় জান্নাতি বাসিন্দা। আমি বললাম, বলেন দেখি। একজন বোনকে বললাম, ওগো ছোট বোন, বলেন ঠিকানা টিভি এন্টারটেইনমেন্টে ভিডিও আছে দেখবেন। বললাম, ওগো ছোট বোন, বলো আমাদের প্রিয় নবী, প্রথম আমাদের নবী এসেছে পৃথিবীতে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার। প্রথম নবীর নাম কি এবং শেষ নবীর নাম কি? বুরকা দেখে মনে হয় এর মতো আল্লাহওয়ালা কেউ নাই, অথচ প্রথম নবীর নামও কইতে পারল না, শেষ নবীর নামও কইতে পারল না রে। নাউজুবিল্লাহ বলবেন না? এরকম আছে না নাই? পর্দার অন্তরালে মা বোনেরা আমার, আপনাদের নিয়েও বলতে বলা হয়েছে যে কি বলেছে, স্ত্রী স্বামীর অধিকার আর পর্দার গুরুত্ব। স্ত্রী স্বামীর অধিকারের কথা কি বলবো, এখন অধিকার তো হয়ে গেছে সমান সমান। কি সমান অধিকার? স্ত্রীরা স্বামীর মর্যাদা দেয় না, স্বামীর কদর করে না, নাম ধরে ডাকার বিধান চালু হয়েছে। ডাকাতে তেমন একটা দোষ না, কিন্তু এটা অভদ্রতা, এটা মার্জিত স্বভাব নয়, এটা অমার্জিত একটি স্বভাব। স্ত্রী বলবে যে এই কবির বিন সামাদ, এটা কোনো কথা? হ্যাঁ, এটা কি কোনো কথা? তবে আবার ইউটিউবাররা বললেন না যে কবির বিন সামাদের নাম ধরে ওর বউ ডাকে। আমার এমনি এই ইউটিউবাররা ঝামেলা বাঁধাচ্ছে। ওই আমি যেই বোর কথা একটু অর্ধেক কই, ওইটা কেটে ছেড়ে দেয়, আমার বউ আমার ধরে। আমি কয়েকদিন আগে এক জায়গায় ওয়াজ করলাম, চেয়ারম্যান সাহেব, বললাম মা কেমন জিনিস, আমি যতবার বিদেশে গেলাম, মালয়েশিয়া, সিঙ্গাপুর, কুয়েত, কাতার, মালদ্বীপ গেলাম, ইন্ডিয়া গেলাম, সব দেশগুলো ঘুরে আসলাম। আহারে, কোনোদিন মা বলে নাই খুকা অমুক দেশে যাচ্ছিস ওখান থেকে আমার জন্য এইটা নিয়ে আসিস। কিন্তু আমার স্ত্রী বলতেছে যখন যাচ্ছাও বিদেশে ওখান থেকে সাবান শ্যাম্পু নিয়ে আসবা, ওই জায়গার সাবান শ্যাম্পুগুলো ভালো, গায়ে মাখলে তেমন একটা সমস্যা হয় না, আনবা। ইউটিউবাররা ছেড়ে দেয়। আমার বলছে এই সাবান শ্যাম্পু এনে কি আমি একা গায়ে মাখতেছি না তুমি মাখ? তাই বলছে ইউটিউবাররা দেখো এ করার দরকার আছে কোনো, আমাকে তো সংসার ভালোই চলছে, ঝামেলা করছে ওরা না। ও আমার ইউটিউবার ভাইয়েরা, ঝামেলা যেন বাঁধাবেন না, এটা আবার কইছি আবার দেবেন, এবার আবার কবে যাবা যে কই যাও, এমনি তো রাতে বাড়ি থাকতে পারি নে, তারপরে আবার বুঝে নিতে হবে রে। ও আমার ভাইয়েরা, যে কথা বলছিলাম, আজকের নারীরা স্বামীদেরকে অধিকার দেয় না, স্বামীদের সম্মান করে না, স্বামীদের ইজ্জত দেয় না। আর ওই বুড়ো ওই যে বিয়ের সময় একটা গায়ে গরু আনিল, ওই গায়ে গরু কোনোদিন মরল না। মরেস চেয়ারম্যান সাহেবের স্ত্রী, উদাহরণ দিচ্ছি, স্ত্রী বিয়ের সময় একটা গায়ে গরু নিয়ে আসিল, তাও কেমন গায়ে গরু? বাবা বলিল, মেয়ে আমার খুকি, তোর যদি বিয়ে হয় তাইলে আমি একটা গাই গরু দেবো। বাজারে খুঁজে খুঁজে এমন একটা গাই বের করেছে যে জিজ্ঞেস করছে যে তোমার গাই গরুর দুধ হয় কতটুকু? বলছে গাই জ্বালায় গাই বাসে না, দুধ হয় কতটুকু?
সেই গাড়িটা কিনে দিয়েছে জামাই, একজন শালা টেনেছে আর একজন শালা ঠেলেছে, এর মধ্যে তিনবার ব্রেক ফেল করিস, লেজে আবার মুড়াইয়ে স্টার্ট মারতি হয়েছে, তারপরে এনে দিয়েছে ওই গায়ে গরুটা। ওই যে আনিল বিয়ের সময় আর মরিনি, চেয়ারম্যান যেদিন ভোটে পাশ করেছে বলছে চলো কাউন্সিলে যেয়ে আমার মালা দিয়ে বরণ করে নেবে, তুমি ওখানে সামনে চেয়ারে বসে থাকবা, আমার বড্ড ভালো লাগবে। বলছে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম কিনে, তা না হলে তোমার চেয়ারম্যানই করা লাগতো না। এরপরে চেয়ারম্যান পাঁচ বছর চেয়ারম্যানই করে যেমনে হোক সেমনে হোক কেশবপুরি পাঁচ কাঠা জমি কিনে তিনতলা একটা বাড়ি করেছে। সেই বাড়ি যেমনে হোক সেমনে হোক আর কি, সেই বাড়ি ফিতে কাটার জন্যে স্ত্রীর বলছে চলো আজকে ফিতেটা তুমি কেটে দিবা। স্ত্রী বলছে আমি আব্বাকে বাড়িতে গরু নিলাম বুঝলে, তা না হলি এই ফিতে কাটতি আজকে হইতো না। এরপরে চেয়ারম্যান একটা চার চাকার গাড়ি কিনেছে, যে মোটর সাইকেল রিস্ক হয়ে যায়, চার চাকার গাড়ি কিনে স্ত্রীকে বলছে যে পাশে বসো, আমি তোমার নিয়ে একটু ইউনিয়ন পরিষদটা ঘুরে বেড়াবো, এই ইউনিয়নের লোকজনের দুঃখ দুর্দশা দেখে বেড়াবো। বলছে আব্বাকে বাড়ি থেকে গায়ে গরুটা নিলাম বলে গাড়িটা হিস। এরপরে আরো কথা আছে, যেদিন জান্নাতে যাবে আমার মন বলে চেয়ারম্যান যখন বলবে বেগম তুমিও পাস আমিও পাস, চেয়ারম্যানের গায়ে ধাক্কা দিয়ে বলবে আব্বাকে বাড়ি থেকে গায়ে গরু আনিলাম বুঝলে, বোঝেননি? এই গায়ে গরু আর মরিল। এরা মা বোন যদি থাকেন, ওগো আমার মা বোনেরা, আল্লাহর নবী বলেছেন ওই নারী জান্নাতে যাবে না সে যদি নামাজিও হয়, রোজাদারও হয়, পরহেজগার হয়, ইবাদত পূজারী হয়, ইবাদত বান্দেগীকারী হয়, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যদি রাতের পর রাত ইবাদত করে কাটিয়ে দেয়, তারপরেও যদি সে খোটা দানকারী হয়, তাইলে সে জান্নাতের সুঘ্রাণ পাবে না। বলেন নাউজুবিল্লাহ। এমন নারী কেউ হবেন না। আমার মা বোনেরা স্বামীদেরকে সম্মান করবেন, ইজ্জত দিবেন। যখন বাড়িতে আসে সারাটা দিন কাউন্সিলের কত কাজ, চেয়ারম্যান কত সালিশ, কত মিটিং, কত বিচার, কত কিছু করা লাগে। এরপরে সন্ধেবেলা বাড়িতে আসার পরে ঘ্যানর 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 আছে না নাই? এরপরে যদি সেই ঘ্যানর ঘ্যানরের ঠিক মতো সঙ্গ সঙ্গ না দেয়, তাই থেকে উঠে যেন তারা দেখে আব্বু কিছু এনেছে, সেটা না করে বাড়ি যায় না। মাঝে মাঝে কল্পনা করেও কান্না চলে আসে, আহারে যেদিন পৃথিবী ছেড়ে চলে যাব, অন্ধকার কবরে পাড়ি জমাবো, যেই দিন আমার লাশটা পড়ে থাকবে। আমার আব্বাও তো একদিন মারা গিয়েছিলেন মাহফিল করে ফেরার পথে, আর ফেরেন নাই, চিরজনমের মতো বিদায় নিয়েছে। আমার সন্তানেরাও একদিন আমার মরা মুখটা দেখবে, আর তাদের জন্যে সকালবেলা ঘুম থেকে উঠে কোনো উপহার পাবে না, লাশটা কবর দিবে, আর কোনোদিন আব্বা বলে কাউকে ডাকতে পারবে না। এই সন্তানের ব্যথা নিয়ে চলি, তারপরেও সন্তান আব্বুকে পচা বলে, কারণ হলো আব্বু সারাদিন সন্তানকে সময় দিতে পারে।
ও আমার মায়েরা বোনেরা, এই জন্য বুঝে চলবেন, স্বামী কত কষ্ট করে সারাটা দিন পরিশ্রম মাঠে খাটে, কারেন্ট পোকায় ধান কেটে দিচ্ছে, ওর মাথা কি ঠিক থাকার কথা না? কথা কয় না। গরু হারায় যাওয়ার পরে আপনারা জানেন, ছেলে জিজ্ঞেস করেছে গরু খুঁজে বেড়াচ্ছে, ছেলে বলছে আব্বা কি হয়েছে? বলছে ভাই বলিস নে গরু হারায় গেছে। ভাই বলিস নে। বাড়ি এসে মার সাথে বলেছে, মা আব্বা আমার ভাই ডেকেছে, এটা কি সহ্য করা যায়? তাও মানুষের সামনে। আমার এক বান্ধবী নিয়ে যাচ্ছিলাম, তার সামনে বলছে ভাই বলিস নে গরু হারাই গেছে। যখন বাড়ি ফিরেছে স্ত্রী বলছে তোমার কি মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে নাকি? সন্তানকে কেন বলিস যে আব্বা গরু হারাই গেছে? বলছে মা তুই বকিস নে, গরু হারালি মাথা ঠিক থাকে না। মা তুই মাথা কি ঠিক থাকে? আসলে ঠিক থাকে না। সারাটা দিন পরিশ্রম, খাটাখাটনি, তারপরেও দ্রব্য মূল্যের যে দাম, আলু কিনতে যেয়ে বেকায়দা অবস্থা, পেঁয়াজ কিনতে যেয়ে চোখ জ্বলা শুরু হয়ে যাচ্ছে, মরিচ কিনতে যেয়ে এত ঝাল লাগতেছে যে পায়খানায় যেও মনে হচ্ছে আরে সব কিছুর দাম বেশি। পাঁচশো টাকা নিয়ে আজকেও বাজার করতে গেলাম চেয়ারম্যান, বাজার হলো আধা প্যাকেট। আমি এক দোকানদারের বললাম যে বাজার পাঁচশো টাকা শেষ, আধা প্যাকেট বাজার হইলো। বলছে পাঁচশো টাকায় কি হয়? পাঁচশো টাকায় কি হয়? এই অবস্থার মধ্য দিয়ে আপনার জন্য এত কষ্ট করে গো। আপনারা এর আগেও শুনেছেন, ওই যে পুরানা মার্কেটে যত জুতা বিক্রি হয়, কোন জুতা পুরানা মার্কেটে যে জুতা বা জামার দোকানে যান, কোনো নানা নারীদের জামা পাবেন না, কোনো না কোনো নারীদের কাপড় পাবেন না, কোনো নারীদের জুতা পাবেন না, কোনো মেয়ের জুতা পাবেন না, মেয়ের জামা পাবেন না, থ্রি পিস পাবেন না, সব দেখবেন পুরুষদের। একবার আমাদের একজন বক্তা জিজ্ঞাসা করেছিল, ওগো ভাই এখানে সব দেখি পুরাতন মার্কেটে পুরুষদের, শুধুমাত্র কি মসজিদ থেকেই জুতা চুরি করা হয় এই জন্যে নাকি নাকি অন্য কোনো কারণ আছে? ওই দোকানদার বলল, ভাইয়েরা ওগো আমার হুজুর আপনি জানেন না, এই দুনিয়ায় যত পুরুষ আছে তারা নিজেরা পুরানো জুতা কিনে পায়ে দেয়, কিন্তু নিজের স্ত্রী কিংবা কন্যা সন্তানকে পুরানো জুতা কিনে কখনো পায়ে পরাইয়ে দেয় না। দিয়েছেন কোনোদিন? না, দেয় না। স্ত্রীর জন্য কষ্ট করে, সন্তানের জন্য কষ্ট করে। সুতরাং ওগো আমার মায়েরা বোনেরা, স্বামীদেরকে সম্মান করবেন, স্বামীদেরকে ইজ্জত দিবেন। আল্লাহর নবী বললেন, ওগো নারীরা শুনে নাও। আল্লাহর নবী বললেন, ওগো নারীরা শুনে নাও, ওগো আমার মহিলা সাহাবীরা শুনে নাও, ওগো আমার মহিলা উম্মতেরা শুনে নাও। আমি যদি কোনো মানুষদের মানুষদেরকে বলতাম ওগো মানুষেরা তোমরা মানুষ হয়ে মানুষকে সিজদা করো, তাহলে বলতাম ওগো নারীরা তোমরা তোমাদের স্বামীদেরকে সিজদা করো।
বোঝা গেছে সম্মানটা কতটুকু? আর বোঝানো লাগবে? এবার গেল আমার মা বোনেরাও বলবে, হুজুর খালি স্বামীদের অধিকারের কথা বলছে, আর আমাদের যে পাশনি দিয়ে ঠেঙাই ডাকিরা কবে? এরম পুরুষ আছে না নাই? খাটাস, কিছু না কইতেই মা শুরু করে দেয়, চেয়ারম্যানও সালিশ করে বেড়ায়। এই স্বামী স্ত্রীর সাথে খুব খারাপ বাজে আচরণ করে, এরকম মানুষ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আপনার ডানে বামে নেই, তাই তো নাকি? তাই মারে চলে যায়, ওই একজনের খালি এরম বউ মারে চলে যায় আবার আসে, মারে চলে যায় তালাক দেয়, কয় তোর এক তালাক দুই তালাক তিন তালাক পাঁচ তালাক, চলে যায় আবার আসে, আবার আসার পরে আবার গোলমাল, আবার মারামারি, আবার তালাক দেয়, এক তালাক দুই তালাক তিন তালাক পাঁচ তালাক, আবার চলে যায় আবার আসে। একদিন পাড়ার একজন বলছে, এই তোর এই স্বভাব কেন? তা বলছে কি? তা বলছে ও দেখি প্রায় তোর তিন তালাক চার তালাক তিরিশ তালাক করে দেয়, চলে যায় আবার আসিস, ঘটনা কি? বলছে ওর কথা শোনে কিনা। মানে মারতি মারতি এমন টক করে ফেলেছে, মানে এমন কায়দা করে ফেলেছে যে ওর তালাকেও আর কোনো টক নেই। বোঝা গেছে ঘটনাটা? এরকম পুরুষ আছে না নাই? সারাটা দিন মদ খাবে, গাঁজা খাবে, আর ওই টেলিভিশনের সামনে ভারতের কারিনা কাপুর, ঐশ্বরিয়া রায়, শাহরুখ খান, ওদের থেকে নাকি দিনটা দিনটা দেখবে। আর রাত্রি বারোটা একটার সময় যে দরজায় ঠক ঠক করবে, বলবে দরজা খোল, দরজা খুলতে দেরি হয়ে যাবে, দরজায় লাথি কষবে, দরজা ভাঙবে, তারপরে যে স্ত্রীকে পিটাবে। ওগো আমার পুরুষেরা শুনে নেন, আল্লাহর নবী বলেছেন যদি কোনো স্ত্রীকে অন্যায়ভাবে প্রহার করে আর ওই স্ত্রী যদি ক্ষমা না করে দেয়, ওই স্ত্রী যদি বিচারের কাঠগড়ায় আল্লাহর আদালতে বিচার দাখিল করে, আমি নবী বলে দিচ্ছি আমি ওই স্ত্রীর পক্ষ নিয়ে ওই স্বামীর বিপক্ষে দাঁড়াবো। আর আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবী যার বিপক্ষে চলে যাবেন তাকে জান্নাত দিবে নাকি? বরং এই স্বামীটা জাহান্নামী হয়ে যাবে। সুতরাং স্ত্রীকে মারা যাবে না, তাদেরকে পিটানো যাবে না, তাদেরকে অসম্মান করা যাবে না, তাদেরকে ইজ্জত দিয়ে কথা বলতে হবে। আল্লাহর নবী স্ত্রীদের সম্মান দিতেন, আল্লাহর নবী স্ত্রীদের কেমন ভালোবাসতেন। যেই গিলাসটাই আল্লাহর নবীর স্ত্রীরা পানি খেতেন, যেইখানটাতে পানি খেতেন মুখ লাগায়ে, আল্লাহর নবী সেই গিলাসটা নিয়ে সেইখানেই মুখ লাগায়ে পানি খেতেন। আম্মা আয়েশা বলছেন শুধু তাই নয়, এমনও হয়েছে আমি যদি কোনো সময় গোশতের হাড্ডিটি চিবিয়ে রেখে দিয়েছি পাত্রে, আল্লাহর নবী সেই হাড্ডিটা নিয়ে আরেকবার চিবিয়েছেন। আমি বলেছি ওগো নবী, আপনি কেন এই হাড্ডিটা নিয়ে আবার চিবান? আল্লাহর নবী বলেছে দেখো এতে করে মহব্বতটা পয়দা হয়, এতে করে মহব্বতটা বেড়ে যায়। আল্লাহর নবী যদি তার স্ত্রীর চিবানো হাড্ডিটা চিবাইতে পারে, তার স্ত্রী যে গ্লাসে পানি পান করেছে যেখানে মুখ লাগিয়ে সেই জায়গায় যদি পানি পান করতে পারে গো, আপনি কেন এইটা করতে পারেন না? বলেন হুজুর করবো কি, আমার স্ত্রী ওই গোবর দিয়ে মশাল দিয়ে এসে তারপর কয়লা নিয়ে এমনি এমনি ডলে এমন ডলা, ও পানি খালি মনে হয় ও পাত্রই তো আর খাবো না। ওরে ভাই তুমিও কেমন, সারাদিন যে বিড়ি সিগারেট টানো, মুখের কাছে সুসর গন্ধ সহ্য করা যায়, কিন্তু তোমার মুখের গন্ধ সহ্য করা যায় না রে।
আছে না নাই? আমাদের একজন বরিশালের টিচার ছিল স্কুলে, আকিজ কলেজিয়াট স্কুলে, বলল একদিন তার এক ভাবি বলতেছে, ওর কাছে নাকি অভিযোগ করেছে ওর ভাই, স্বাস্থ্য চাচাতো ভাই, যে দেখ তোর ভাবি আমার একটু কিস করতে দেয় না, বাংলাটা বুঝে নেন। এইবার বলেছে ভাবি তুমি নাকি ভাইয়ের, হ্যাঁ হ্যাঁ। তা বলছে ওর একটা সত্যি কথা বলি দাও রাগো, ওর পাশার কাছে মুখ নিয়ে যাবে কিন্তু মুখের কাছে না। আর কত বলবো, এরকম আছে না নাই? এই গাঞ্জাখোর, বিড়িখোর, সিগারেট খোর, আপনাদের বলি পরিবর্তন হতে হবে। আপনারা দয়া করে মুখটাকে নষ্ট করবেন না। আল্লাহর কাছে ইবাদত কবুল হওয়ার জন্য হালাল খাদ্য ভক্ষণ করা পূর্ব শর্ত। কিন্তু বিড়ি এত খাওয়া খান যে দোয়া করবেন ফেরেশতা তো দোয়া শুনবে কি, আগের তে চলি গেছে দূরে, যে তুই আগে দোয়া করি না তারপরে এসে বসবো। আমাদের আওলাদের রাসূল আনোয়ার হোসেন তাহিরি জাবেরি আল মাদানি উনি বলতেছে চট্টগ্রামের মানুষ যখন ঝগড়া করে গোলমাল করে ফেরেশতারা তখন কান্দাতে দূরে সরিয়ে যায়, যে এত জোরে ওরা কথা বলে ওদের ভাষা কিছুই বোঝে না, কয় ঝগড়া থামা তারপর খাতা নিয়ে এসে বস পাবে। তাই এই জন্য যারা মদ খায়, গাঁজা খায়, ফেন্সি খায়, সিগারেট খায়, অন্যায় কিছু খায়, আরো যেসব পানীয় আছে এইগুলো খায়, ওরা যখন দোয়া করে মুখ থেকে দুর্গন্ধ বেরোইতে থাকে গো। আর এই দোয়া কবুল তো হয় না, কারণ ফেরেশতারা কবুলের জন্য কি বলবে, ওরাই তো গন্ধের জন্য দূরে সরে যায়। ওগো আমার যুবকেরা, এই জন্যই বিড়ি খাওয়া সিগারেট খাওয়া ছেড়ে দিতে হবে। রাজি আছেন? কথা কয় না, মানে এইবার তো হবে না। এইটা আজকেও একজনের বললাম আমাদের বাজারে, বলছে বাপ হচ্ছে না কে, তো বলছে মাঠে ঘাটে কাজ করি বেড়াইতে না খালি এনার্জি পাই না। ওরে বাবা, মাঠে ঘাটে কাজ করি বেড়াই চাচা, না খালি এনার্জি, বুঝতে পারছেন আর কি। আরে আমার চাচার কত কষ্ট হচ্ছে। শোনেন, কষ্ট হলেই আস্তে করে একটু হেঁটে আসবেন, তবে আপনারা না, চাচার একটু ছুটি দিলাম, কারণ অনেক সময় কষ্ট হয়ে যায়, মুরব্বী মানুষ বসে থাকতে কষ্ট হয় না, হয় না? আমার আল্লাহ রাব্বুল আলামিন যুবকদের জন্য যে আয়াতটা পড়েছিলাম মনে আছে? কোন আয়াত? সূরা ইমরানের একশো চার নম্বর আয়াত। আল্লাহ বললেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদের মধ্যে এমন একটি দল অবশ্যই থাকা দরকার, অবশ্যই থাকা প্রয়োজন, যারা সৎ কাজে আদেশ দেবে এবং অসৎ কাজে বাধা প্রদান করবে। এই দল থাকার দরকার বলছেন কি? এই দল থাকার দরকার বলছেন কে? আর সেই দলে থাকলে যদি কেউ বলে রাজাকার, আমাদের কোনো অসুবিধা আছে? যদি সেই দলে থাকলে যদি কেউ বলে মৌলবাদী, আমাদের কোনো অসুবিধা আছে নাকি? কারণ পৃথিবীর লোক যে যাই বলে বলুক, আমার আল্লাহ যেন খারাপ না বলে রে।
আল্লাহর কাছে ভালো হওয়ার দরকার আছে না নাই? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। এত আসতে ভয় করে? কথা সত্য, ভয় করবে কেন? পৃথিবীতে আইছি, একদিন মরে যাবো, এটাই তো সত্য, চলে যাওয়া লাগবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। কথা কয় না, সাহস কি আছে? সাহস আছে,
খেলা হবে। সাহস যদি থাকে খেলা হবে।
হবে। কথা কচ্ছেন না তো। ওরে সাহস, চেয়ারম্যানের বাড়িতে ইঁদুর হয়েছে, এত ইঁদুর। প্রথমে দুইজন আসিল স্বামী স্ত্রী, এখন সংসার করে এত বড় সংসার করিছে, ছেলে মেয়ে বিয়ে দিয়ে আরো নাতি পুতনি বানাই ফেলাই। চেয়ারম্যানের স্ত্রী বলছে সারাদিন কাউন্সিলই থাকবা, আর এই ইঁদুরে বাচ্চা হয়েছে, আমার লেপ কেটে নিয়ে যেয়ে তুলো বের করে নিয়ে পাশার তলে দিয়েছে। এই ইঁদুরগুলো কি মারার ব্যবস্থা করবা না? চেয়ারম্যান একটা বিড়াল খুঁজে নিয়ে গিয়েছে, যে সেই বিড়াল বাড়ি রেখেছে, দুধ খায়, কলা খায়, যা কিছু খায়, মাছের কাটাকুটি খেয়ে চিন্তা করে চেয়ারম্যানের খায়, আর যদি চেয়ারম্যানের না গায় তাইলে তো হবে।
হবে? হবে না। সুতরাং কি করতে হবে? বিড়ালদের ধরতে হবে, মারতে হবে। বিড়ালের পিছনে যখন ঘুরে বেড়ায়, ইঁদুরের পিছনে যখন ঘুরে বেড়ায়, ইঁদুর মারতে হবে। ইঁদুরের পিছনে ঘুরে ইঁদুররা বললো, এ তো বেকায়দা অবস্থা, এতদিন তো ভালোই ছিলাম গো, এখন আর আবার কেন এই আমেরিকা আমাদের ধরলো? না, এদের বিরুদ্ধে আন্দোলন শুরু করে দিতে হবে। পোস্টার লাগালো, ব্যানার লাগালো, জনসমাবেশ হবে। একদিকে কি সমাবেশ, ওই যে বড় সমাবেশ, আর একদিকে শান্তি সমাবেশ। এই আন্দোলন শুরু করে দিলে পোস্টার লাগায় বলল যে সবাই একত্রিত হও। ইঁদুররা রাত বারোটার পরে চেয়ারম্যান সাহেবের রান্নাঘরের সেনসাইডের উপরে বিশাল একটা গণসমাবেশ হবে, সবাই আসবা। আসার পরে প্রধান অতিথি বলছে
খেলা হবে।
বলছে বিড়াল আমাদের তাড়াচ্ছে, মারতেছে, ধরতেছে, এখন কি করা যায় বলো? ইঁদুরদের মধ্যে কিছু ইয়াং ইঁদুর ছিল, বলছে কোনো কথা নেই, ডাইরেক্ট বিড়ালের মেরি ফেলবো। বলছে মারতি যদি হয় তাইলে তো পরিকল্পনা করতে হবে কি করা যায়। একজন বলছে হুজুর আমার কথা হইল যে আমরা সবাই মিলে বিড়ালের ধরবো, তাইলে বিড়াল কোনো দিকে যেতে পারবে না, আমরা সংখ্যায় মেলা, ও তো একজন ধরে মেরি ফেলবো। বলছে তাহলে বলো কিডা কনে ধরবা ধরবারে। একজন বলছে হুজুর আমার নামটা লেখেন, আমি ল্যাস টেনে ধরবো। কি ধরবে? ল্যাস টেনে ধরবো, আমার নামটা লেখেন। ওর নাম লেখা হয়ে গেল যে একজন ল্যাস টেনে ধরবে, আল্লাহ কবুল করে নাও। তারপর আর একজন হাত তোলেন, কিরা হাত তুলবেন? বলছে হুজুর আমি হাত তুললাম, আমি পিছনের বাম পাশের ঠ্যাং টেনে ধরবো। আরেকজন বলছে হুজুর তাইলে আমি পিছনের ডান পাশের ঠ্যাং। আরেকজন বলছে আমার নাম লেখেন, আমি সামনের বাম পাশের ঠ্যাং। আরেকজন বলছে আমার নামটাও লেখেন, আমি সামনের ডান পাশের ঠ্যাং। এই ঠ্যাং ম্যাং সব ভাগ হয়ে গেল। এইবার বলছে আর কিটা কনে ধরবা বলো? আর কেউ কোনো কথা বলে না, বলে না। এবার প্রধান অতিথি বলছে তাইলে
খেলা হবে কিভাবে? খেলা কিভাবে হবে?
কিভাবে খেলা হবে? কারণ গ্লাস ধরলে, ঠ্যাং ধরলে, পা ধরলে, কিন্তু যেখানে ম্যাও ম্যাও করে ওখানে কিডা ধর রে। বুঝা কি গেছে? ম্যাও করা জায়গায় ধরার দরকার আছে না নাই? সুতরাং সাহস নিয়ে ম্যাও করা জায়গায় ধরার জন্য রাজি কিডা কিডা হাত উঁচু করেন।